আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির মূলত সমস্যা রিপিট ব্রিডিং বা বারবার হিট। একজন খামারের দুগ্ধবতী খামারে লসের অন্যতম কারণ হচ্ছে রিপিট ব্রিডিং বা বারবার হিট। একটি খামারে যদি গরু বারবার হিটে আসে, গর্ভধারণ না করে, দুগ্ধবতী খামার বন্ধের পথে যাওয়ার মূল একটি কারণ বলা যেতে পারে। এক্ষেত্রে আপনারা অবশ্যই যখন আপনাদের গরু বারবার হিটে আসবে, গরু কনসেপ্ট করবে না, অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তার দেখিয়ে অথবা একজন ভালো দক্ষ এআই কর্মীর দ্বারা আপনার গরুর জরায়ু ট্রিটমেন্ট করাবেন, তারপর আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করাবেন। তাছাড়া আপনারা যদি বারবার আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করতেই থাকেন, সেক্ষেত্রে আপনারা অর্থনৈতিকভাবে এবং সময়ের দিক দুই দিকেই ক্ষতিগ্রস্ত হবেন এবং এক সময় দেখা যাবে যে আপনারা খামার পরিচালনা করা ছেড়ে দিচ্ছেন। ধন্যবাদ। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।